হ্যালো বন্ধুরা, welcome back to our channel. Last video দেখেছিলাম আমরা তাজপুর থেকে এন্ড করে এখন আমরা যাচ্ছি হলো চন্দ্রেশ্বর মন্দির বালেশ্বরে। তারপরে যাব আমরা হলো তালসারি বিচ, তারপরে যাব আমরা হলো একটু এদিকে ঘোরাঘুরি করবো তাজপুর, তালসারি বিচে ঘোরাঘুরি করবো। ঘোরাঘুরি করার পরের দিন যাবো আমরা আবার এখানে উড়িষ্যার মধ্যে আর একটা বিচ হলো উদয়পুর। উদয়পুরে এখানে কিছুক্ষণ কাটাবো, কাটানোর পরে আমরা চলে যাব দীঘা, তারপরে চলে যাবো কন্টাই। মোটামুটি এইটাই হলো আমাদের আজকের প্ল্যান। আর চলো তাহলে সঙ্গে থাকো, শুরু করা যাক ভিডিওটা। এটা হলো দীঘা মেইন ড্রাইভ। আর মেইন ড্রাইভ তোমরা দেখতে পাচ্ছ এটা নতুন রাস্তা হয়েছে, বেশ অনেকদিন আগেই আছে। আর এখানে সিলিং বিউটি হলো মারাত্মক আর কি। এখন দুপুর টাইমে অতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু আমি লাস্ট টাইমে আমি সন্ধ্যের দিকে এসেছিলাম, না রিয়েলি সিলিং বিউটি মারাত্মক আর কি। বাঁদিকে হলো বিচটা আর ডান দিকে হলো গ্রাম। আর এখানে আরেকটা জিনিস তোমাদেরকে বলি, মানে অবাক করা ব্যাপার হলো তোমার এখানে মাটির বাড়ি এখন পর্যন্ত দেখা যাচ্ছে।
বেশ ভালোই ঘুরলাম দীঘা এদিকে শঙ্করপুর বিচ। এর আগেরবার আমি এসেছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি, পুরো একদম পুরো অন্ধকার হয়ে গেছিলো, ওই কারণে দেখাতে পারিনি। আর আজকে মোটামুটি দেখাতে পাচ্ছি। এই একটা হলো গোল্ডেন ভিউ, এই একটা রিসর্ট। যাবো এখান থেকে দীঘা। দীঘা এখান থেকে 13 কিলোমিটার, কাঁথি হলো এখান থেকে 36 কিলোমিটার।
আর তোমরা বলো এই জায়গাটা কেমন লাগলো, শঙ্করপুর বিচটা অবশ্যই কমেন্ট করে বলে জানিও। আর অবশ্যই তোমরা এসো ঘুরে যাও একবার এখান থেকে। বেশ শঙ্করপুরটা ভালো ডেভেলপ হচ্ছে, যেমন মন্দারমণি তাজপুর হচ্ছে, এটাও অনেকটা ডেভেলপ হয়ে গেছে, প্রচুর রিসর্ট অ্যান্ড হোটেলস হয়ে গেছে। অবশ্যই তোমরা এসো একবার।
ফাইনালি আমরা দীঘা ঢুকে গেলাম, ওল্ড দীঘা। আর কিছুটা গেলে old Digha bus stand, old Digha sea beach. হ্যাঁ, এইটা ওল্ড দীঘা বাস স্ট্যান্ড, এটা ওল্ড দীঘা বাস স্ট্যান্ড। আগে পরে হোটেলটা। হ্যাঁ, দীঘাশ্রী, উদয়পুর বিচ এর সামনে তালসারি চন্দ্রেশ। আর এটা হলো ইয়ে কী বলে উড়িষ্যা, উদয়পুর বিচ। উদয়পুরটা কোন দিকে? উদয়পুরটা এদিকে, আর চন্দ্রেশ্বর দিকে। এটা হলো উড়িষ্যা বর্ডার। উড়িষ্যা ঢুকে গেলাম। দেখো লাইটের প্যাটার্ন, আর এখানে দেখছি পুরো পুরো লাইটের প্যাটার্ন ট্যাটার্ন সব আলাদা, একদম পুরো চেঞ্জ। দীঘা আর ওয়েস্ট বেঙ্গল আর দীঘার মতো কতটা ডিফারেন্স চিন্তা করছো, মানে সব কিছু আলাদা, লেখা আছে, লেখা চেঞ্জ হয়ে গেছে সব কিছু, সব কিছু আলাদা আর কি, বুঝতেই পারছো।
আর এদিকটা আমি এই প্রথমেই দীঘা এসছি আগে বাইক নিয়ে, কিন্তু এদিকটা আসিনি গাড়ি নিয়ে। আর এদিকেই প্রথম আসা। জগন্নাথ ইন শিবের বার হবে না, উত্তরের নিচে সব এই মন্দির এরিয়া, চন্দ্রেশ্বর মন্দির। এদিকে চন্দ্রেশ্বর মন্দির, এদিকে এটা চন্দ্রেশ্বর মন্দিরটা।
এখন আমরা চলে এসেছি দীঘার কাছে, উড়িষ্যার বালেশ্বরের মধ্যে চন্দ্রেশ্বর মন্দির। আর খুবই জাগ্রত মন্দির। আর এই সময় বাৎসরিক মেলা হয়, যেহেতু এখন চৈত্র মাস চলছে, বাৎসরিক মেলা হয়, সবাই আর কি সন্ন্যাস গ্রহণ করে। আর এটা শিব মন্দির বলতে পারো। আর তোমার মোটামুটি স্থাপত্য কলিঙ্গ স্থাপত্য এটা। আর তোমার মানে দীঘা খুব কাছে আর কি, পশ্চিমবঙ্গ রাজ্যে দীঘার খুব কাছে মন্দিরটা। আর খুবই সুন্দর মন্দিরটা করেছে, বালেশ্বরের মধ্যে পড়ে। আর উড়িষ্যার, অবশ্যই উড়িষ্যার মধ্যে এই মন্দিরটা। আর এখন মেলার সময় আর কি প্রচুর ভক্তের সমাগম এখানে হয়েছে, যেহেতু মেলা, বাৎসরিক মেলা এটা। আর মেলা চলাকালীনই আমরা এসেছি এখানে, একটু খোঁজখবর নিয়ে দেখলাম যে এখানে মেলা হচ্ছে আর কি। আর যেহেতু এখন দিনের বেলা মেলাটা একটু জমজমাট হয়নি, আর সে কারণে আমাদের দেখা হলো না। সন্ধ্যের পর থেকে আবার জমজমাট হয় মেলা। আর ভক্তের সমাগম তোমরা দেখতেই পাচ্ছ, গায়ে গলায় উত্তরি নিয়ে। আর যারা সে আর কি শিবের ভক্ত, শিবের পুজো করে প্রত্যেক বছর এই সময় এই মেলা এখানে আয়োজিত হয় আর কি। দেখে খুব একটা ভালো ভালো লাগলো, মন পুরো জুড়িয়ে গেল। অবশ্যই তোমার আসো একবার দেখার চেষ্টা করে, এই সময় যদি আসতে পারো অবশ্যই ভালো লাগবে, সবারই ভালো লাগবে, আর সব পরিবারে ঘুরতে পারবে আর কি এই জায়গাটায়।
চন্দনী অনুষ্ঠানে কেবলমাত্র কলাপাতা ও চন্দন ভক্তদের মধ্যে সীমাবদ্ধ রাখিবেন। অযথা কোনো দর্শক, যাত্রী কিংবা সুরক্ষা কর্মীকে মালা চন্দন দিয়ে অশান্তি।
এই উদয়পুরে গেছে, তালসারি বিচে খুব কম, এখন খুব কম, একবার আসা হয়নি তালসারি। তা তালসারি যাচ্ছি, তারপর দীঘাতে কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে যাবো, কারণ দীঘা তো আসাই হয়, তালসারি বিচে আসা হয় না কোনো দিনও। চলো তাহলে তালসারি বিচটা দেখা একটু, দু একটা ভিডিও করবো, রিল করবো, করে চলে আসবো। এই হলো কাজু বাদাম গাছ, পুরো দেখছো, পুরো দেখছো ওইগুলো পুরো সমান।
এইটা ওই কাছে যেতে। হ্যাঁ, ফাইনালি চলে আসলাম তালসারি বিচ। দেখি এখানে খাবার দাবার পেলে খেয়ে নেবো। আরে সাবাস, Talsari beach, wow wow. হ্যাঁ, তো এটা হলো তালসারি বিচ, এটা তালসারি বিচ বলে এটাকে। কোনো খাবার দোকান নেই এদিকে, জলের দোকান আছে। এই কি চাউমিন। এটা হলো তালসারি বিচ। এখানে ভাতের হোটেল, ভাত সুতোপাড়ানি তো ভাত খাবে না। Talsari beach.
অবশেষে এখন চলে আসলাম তালসারি বিচ। আর তোমরা দেখতেই পাচ্ছ তালসারি বিচ খুব খালি খালি আর কি। খালি হওয়ার দুটো কারণ আছে। একটা কারণ হলো তোমার মুসলিমদের রোজা চলছে, আর একটা কারণ হলো এখানে চন্দ্রেশ্বরের বাৎসরিক পূজা চলছে। ওই কারণে ভিড়টা কম, দোকানপাটও কম, খুব মানে খুব একটা দোকান নেই। কারণ এই সময় বিকেল টাইমটা এই তালসারি বিচ খুব জমজমাট থাকে আর কি। যেটুকু জানি, এর আগেরবারে এসেছিলাম, দেখেছিলাম খুব জমজমাট থাকে বিচে, লোকজন খুব একটা নেই, কয়েকটা মানে গুটি কয়েক লোক এখানে দেখতে পাচ্ছি। আর সেই কারণেই মজাটা বেশি ভালোভাবে শান্তিতে ঘোরা যায়। আর যেহেতু আমরা জানতাম না এই জিনিসটা এরকমই হয় এখানে, আর সেখানে জানতে পারলাম। কিন্তু বেশ বিচটা বেশ ভালো এনজয় করতে পারছি। কিন্তু আমরা সামনে হয়ে গেলাম না, যখন অনেকটা লেট হয়ে গেছে, আমাদের আর ফিরতে হবে, আর that's why আমরা আর ওদিকটা গেলাম না। এই দূর থেকেই আমরা মোটামুটি সব কিছু দেখলাম, দেখে আর বেশ অনেকটা বিচ দেখতেই পারছো, ক্যামেরা জুম করে তোমাদেরকে দেখাচ্ছি আমি। বেশ অনেকটা সেই অনেকটা প্রায় 1 কিলোমিটার হেঁটে গেলে যে ঢেউটা পাওয়া যাবে আর কি। প্রায় 1 কিলোমিটার হেঁটে গেলে, মানে সামনে একটা খাড়ি আছে, খাড়িটা পার করে গেলেই তোমার আর কি অনেকটা আর কি যেতে হবে আর কি, গেলেই তোমার এটা পাওয়া যাবে ঢেউটা। আদারওয়াইজ তোমার জায়গাটা খুবই সুন্দর আর কি, মানে শান্ত পরিবেশ বলতে পারো এখন আপাতত আছে, উদয়পুরের মতন না।
তালসারি বিচের যে জায়গাটা দেখালাম, এটা হলো পার্কিং এরিয়া। আর বিচটা অনেক মানে জল তো এমনি নেই, তারপর ছোটো হয়ে গেছে, আর বুঝতেই পারছো। ওখানে বাইকটা আছে, বাইকটা এখানে আসছি, এখানে মনে ঘোরাঘুরি করছে আর কি।
টিফিন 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 দেওয়া হচ্ছে, কিছু পাওয়া যাবে মোটামুটি। দেখা হয়ে গেল তালবিচ দেখিয়ে মোটামুটি আজ দিনের শেষে পুরো ক্লান্তি, ক্লান্তি শেষ নেই। সুতপা তো আর টানতেই পারছে না, ব্যাস বিছানা পড়লেই শুয়ে পড়বে, ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, সুতপার অবস্থা খারাপ, টাইট। আর এখন দেখি কোনো একটা রেস্টুরেন্ট দেখে আমরা খাবো। বেশি বড় কিছু বাজেট নেই, ছোটো বাজেট আমাদের। এখন বাজে হলো 4:27, আর আমরা তালসারি বিচ থেকে বেরিয়ে যাচ্ছি চন্দ্রেশ্বর মন্দিরের দিকে। চন্দ্রেশ্বর মন্দির থেকে আমরা যাবো হলো উদয়পুর। যদি সুতপা রাজি হয় তাহলে যাবো, নাহলে যাবো না, সোজা দীঘা। আর তোমাদেরকে এই দুটো স্পট দেখালাম আর কি, একটু আমিও দেখলাম, তোমাদেরকে দেখালাম। আর তোমার দেখে কেমন লাগলো দুটো স্পট অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই এটা বললো যে চন্দ্রেশ্বর মন্দির কবে হয়েছে এটা আমার জানা নেই, অবশ্যই কমেন্ট করে জানিও যে চন্দ্রেশ্বর মন্দির কবে স্থাপিত হয়েছে। সেটার কিছু উইকিপিডিয়া পেলাম না। যাই হোক, আমরা এখন যাচ্ছি হলো উদয়পুরের দিকে, আর দেখা যাক উদয়পুর সি বিচটা কেমন হয় আর কেমন আছে। সঙ্গে থাকো, চলো তাহলে দেখা হবে সামনের দিকে আরও।
উদয়পুর সি বিচ এইটা এদিকে। যাক, নতুন রাস্তা চেনা হয়ে গেল, ভালো হলো বলো। ভাবাই যায় না। এই দীঘা মেনটা সোজা দীঘা আর মনে আছে এই আসানগর থেকে। হ্যাঁ, চলে আসলাম উদয়পুর। সব স্নান করে আসছে। এই হোটেলটা ভেঙে দিয়েছে রে, কি অবস্থা, কত কত বড় হোটেল পুরো ভেঙে দিয়েছে দেখো। এখানে মানে পার্কিং করতে হবে তো, গাড়ি আবার যেতে দেবে না, আজ আর পরে যাবে না গাড়ি।
আর আমরা চলে এসেছি এখন উদয়পুর বিচে, বুঝলে সেখানে। এই যে আমরা এখন আসছি উদয়পুর বিচ চলে এসেছি। এখন এই বিচে ভালোই ভিড় দেখতে পাচ্ছি, ভালো ভিড় দেখতে পাচ্ছি এখন। এখন হয়ে যাবে, দেখি কেমন ভিড়।
চাউমিন আছে এখানে, ভাত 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 খাওয়া সব যাই না, দেখতে হবে কি চাউমিন আছে, দেখতে হবে। হ্যাঁ না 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 বসবো না, বসবো না, বিচে যাবো না। বিচটা দেখতে খুবই সুন্দর লাগছে, চারিদিকে লোকজন ভর্তি। আর এই সিনটা তোমাদেরকে দেখায়, দেখতে পাচ্ছ যত নোংরা আর কি, ডাবের খোলা, মাছের কাঁটা ইত্যাদি যাবতীয় নোংরা এখানে দেখলে আর কি রীতিমতো আর কি ভমিটিং হবে আর কি। রীতিমতো জলের মধ্যে নেমে আছি। আর এটা দেখতে পাচ্ছ তোমরা যে কী অবস্থা, এটা নিয়ে ভাবা উচিত প্রশাসনকে, একটা সুন্দর জায়গা এভাবে নষ্ট হয়ে যাচ্ছে আর কি। চারিদিকে চারিদিকে নোংরা আবর্জনা ভর্তি উদয়পুর বিচ। এরকম দেখিনি আগে, বিচে নামতে দিত না, এখন নামতে দিয়ে আর কি জায়গাটাকে পুরো নোংরা করে ফেলেছে, মানে রীতিমতো এটা কি মানে হরিবল। দেখো জিনিসটা, দেখো তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে বলো আর কেমন লাগলো আর কি উদয়পুর বিচটা কেমন লাগলো। আশা করি ভালো লাগবে। কিন্তু এই যে জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে তাহলে সবারই সুবিধা, সবারই এখানে স্নান করতে, সমুদ্রে নামতে খুবই ভালো লাগবে আর কি। আর এই দিকটা প্রশাসনকে দেখা উচিত, আর আমার অবশ্যই বলা উচিত না, যেটুকু আমার মনে হলো বললাম। আশা করি যদি ভিডিওটা কেউ দেখে, শেয়ার করে, তাহলে বুঝতে পারবে যে কেন বললাম আমি। তা অবশ্যই চলো, মোটামুটি আমাদের এইখানকার পর্ব শেষ। এবারে আমরা এগোবো বাড়ির দিকে, দীঘা হয়ে যাবো অবশ্যই। এই যেটুকু আছে সঙ্গে থাকো, তারপরে আবার দেখা হয় পরে। সি বিচ দেখে এখন যাচ্ছি দীঘার দিকে আমরা। উদয়পুর বিচটা পুরো নোংরা হয়ে গেছে, নোংরা করে দিয়েছে একদম পুরো নোংরা, কি গন্ধ, বিচ্ছিরি একদম পুরো হয়ে গেছে। হ্যাঁ কি বললে? হ্যাঁ চলো ঘুরে আসছি একটু, এখানে পেয়ে যাবো দোকানটা, প্রচুর দোকান আছে এখানে।
হোটেল ক্যাশিনো এই পার্টটা। চলো এখানে কোথাও খেয়ে নি একটা, চলো। চলে আসলাম ওল্ড দীঘাতে, নিউ দীঘাতে। অনেক অনেক লেট হয়ে গেল, আর দেখাতে পারলাম না। কি অবস্থা চিন্তা করো, সব কাজ হচ্ছে গো, সব ভাঙা তো। হ্যাঁ, গরমের জন্যে। কিন্তু যা রোদ ছিল তখন, ওই কারণেই মানে রোদে কালিপোড়া হয়ে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। ফাইনালি আমরা চলে আসলাম কন্টাই, এটা হলো দীঘা বাইপাস। আর আজকের ভিডিও মোটামুটি আর বেশি বড় করবো না, এখানে এন্ড করে দেবো। আর 200 টাকায় দীঘা কমপ্লিট, মোটামুটি ভালোই ঘোরা হলো। কলকাতা থেকে 200 টাকায় চলে আসলাম। আর চলো তাহলে ভিডিওটা এখানে এন্ড করলাম, আবার দেখা হবে তোমার অন্য একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে সবাইকে গুড নাইট, শুভরাত্রি।